গরমের আগমনে সামনের দীর্ঘ সময় আপনার এয়ার কন্ডিশনার পেতে যাচ্ছে কঠিন ওয়ার্কআউট। তাই পুরোদমে এসি চালানোর আগেই আপনার এয়ার কন্ডিশনার পরিষ্কার কিনা তা নিশ্চিত করুন। কেননা পুরোদমে এসি চালানোর আগে পরিষ্কার করালে কমবে বিদ্যুৎ খরচ। কারণ এয়ার ফিল্টারে আটকে থাকা ময়লা, ধুলাবালি এবং ধ্বংসাবশেষ ইউনিটটিকে যথেষ্ট এয়ারফ্লো করতে বাধাগ্রস্ত করে, যার ফলে এটি কম দক্ষতার সাথে কাজ করে এবং চালানোর জন্য বেশি বিদ্যুৎ খরচ হয়। তাই হাঁপানি এবং অ্যালার্জির আক্রমণ থেকে রক্ষা পেতে, বাড়িতে আগুন লাগার ঝুঁকি কমাতে এবং এসির লাইফ টাইম প্রসারিত করতে আপনার এসির যে কোনো সমস্যা সমাধানে আস্থা রাখুন সার্ভিস বুস্টারে। আপনার এসিতে কি সমস্যা হচ্ছে সেটা আমাদের জানান। এসি সংক্রান্ত সকল সমস্যার সমাধান পাবেন এক জায়গাতেই। কেননা এসি সার্ভিসিংয়ে আমাদের রয়েছে দক্ষ টেকনিশিয়ান এবং এক্সপার্ট টিম। আমাদের সার্ভিসসমূহ হল AC servicing, AC repairing, AC installation, gas check, gas refilling, leak repairing এবং এসি শিফটিং সহ সকল সার্ভিস। সুতরাং 10 দিনের সার্ভিস ওয়ারেন্টি সহ কোয়ালিটিফুল এসি সার্ভিস পেতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আরও বিস্তারিত জানতে কল করুন হটলাইন নাম্বারে।